বিডিও অফিস বিল্ডিং মেরামতির কাজ না করেই কুড়ি লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগে উত্তাল প্রশাসনিক মহল। অভিযোগের কেন্দ্রবিন্দুতে দুই ঠিকাদারি সংস্থা সিমরিন এন্টারপ্রাইজ এবং মীরা কনস্ট্রাকশন। অভিযোগকারীদের দাবি, বাস্তবে কোনো মেরামতির কাজই হয়নি, অথচ কাগজে সম্পূর্ণ কাজ দেখিয়ে বিল তৈরি করে দুই এজেন্সি সরকারি বিপুল অঙ্কের টাকা তুলে নিয়েছে। ঘটনার সূত্রপাত আগে বিডিও সঞ্জয় শিকদার দায়িত্বে থাকাকালীন সময়ের বলে অভিযোগ। মেরামতির কাজ নিয়ে একাধিক অসঙ্গতি ও পূর্ববর্তী বিল সংক্রান্ত প্রশ্ন উঠে আসছে। অভিযোগকারীদের বক্তব্য, বিডিও অফিস ভবনের সামান্য কোনো কাজ হয়নি, অথচ কাগজে দেখানো হয়েছে সম্পূর্ণ পুনর্নির্মাণমূলক কাজ শেষ। সেই ভুয়ো কাজের ভিত্তিতে প্রায় কুড়ি লক্ষ টাকা বিল প্রস্তুত করে তাতেই টাকা তোলা হয়েছে। সাধারণত সরকারি ভবনের মেরামতির কাজ মাপজোক, পরিদর্শন রিপোর্ট ও কাজের গুণমান যাচাইয়ের পরেই বিল তৈরি হয়, কিন্তু এই ক্ষেত্রে বেশ কয়েকটি ধাপ এড়িয়ে দ্রুত বিল পাস হয়েছে বলেই দাবি অভিযোগকারীদের। এই বিষয়ে সাগরদিঘির নতুন বিডিও শতাংশনাথ চক্রবর্তী জানিয়েছেন, তিনি এই বিষয়ে কিছুই জানেন না, কিন্তু তদন্ত করে দেখছেন।
বিগত দিনে এখানে কোনো প্রমাণ তো মানে অ- যা আছে অফিসিয়ালি প্রমাণ, এবার মানে যে কটা যা এ হয়েছে আপনার সবই দুর্নীতি। ওর সব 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 একদম নিচু থেকে উপর পর্যন্ত যে যে অভিযোগগুলো ওর এগেনস্টে করা হয়েছে সবই দুর্নীতিতে ভরা। বিশেষ করে এ- এ- এটা বাদ দিয়ে এসবিএম যদি এ- এ করা যায়, তদন্ত করা যায়, লিচপিট সবই বেরিয়ে যাবে দুর্নীতিতে, আর পুরো দুর্নীতি।
একেবারে আহ, প্রাক্তন বিডিও দুর্নীতির আখড়া গড়েছিল।
আখড়া মানে কি ঘর তৈরি করে নিয়েছিল এখানে।
তো দুর্নীতির জন্য যে দুর্নীতি করার জন্য দুটো কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের দুটো কন্ট্রাক্টরকে বেছে নিয়েছিল, তাই তো?
হ্যাঁ, মানে একজনকে শুনতে শু- শুনেছিলাম যে বেটা, আর একটা কি উপাধি ছিল জানি না, তবে ও আবার ডন ডন করতো। কিছু যদি বলতাম যে এটা এ- এ করে দিতে হবে, যেটা ডনের এ করতে হবে।
কন্ট্রাক্টরদের মধ্যে ডন হয়ে গেছিল।
না, বিডিও সাহেবকে ও ডন বলতো।
তার নাম কি?
ওর নাম এ- ওই আ- আজমিরা কনস্ট্রাকশনের এই নওসাদ, আর একটা ওই এ- এ করা ছিল সাংবাদিক মইনুল।
তিনি সাংবাদিক প্লাস কন্ট্রাক্টর।
হ্যাঁ, এখানে সব কিছুই সম্ভব।
কোন চ্যানেলে কাজ করে?
ওর চ্যানেলটা সিএম সিএন।
যে বিগত দিনে আমাদের যে এখানে বিডিও সাহেব ছিলেন, যিনি এখন ট্রান্সফার হয়ে গেছে, সঞ্জয় শিকদার, তিনার আমলে আমরা ঠিকাদার, সেই ঠিকাদারি সংস্থার ওপরে যেভাবে ও মানে হুকুমত চালিয়েছে কিছু কিছু ঠিকাদারের বিরুদ্ধে, তাতে মানে কিছু কিছু ঠিকাদার তো মানে আত্মহননের পথে বেছে নিয়েছিল, এরকম অবস্থা হয়েছিল। তার কারণ হচ্ছে ঠিকমতো তাকে বিল দেয় না, আবার কাগজ দিয়ে দিচ্ছে, এই একটা অবস্থা চলছিল। আবার কিছু ঠিকাদার এত প্রিয় করেছিল যে কাজ না করেই তাকে বিল তুলে দিয়েছে। হ্যাঁ, যেমন আমাদের
আহ, কাজ না করে বিল তুলেছে তো কোন ঠিকাদার সংস্থা মনে হয়?
এটা তো শুনলাম যে যেটা কাজ পেলো আমাদের এই এই সিমরিন কনস্ট্রাকশন আর এই আজমিরা কনস্ট্রাকশন আর মীরা, এখানে যে আমাদের কাজগুলো ব্লকের কাজ যেগুলো হয়েছে, আমাদের এই বিল্ডিংয়ের যে রিপেয়ারের কাজ, কিন্তু আমরা চোখে দেখতে পাইনি যে এখানে কাজ হয়েছে, কোনো কাজ হয়নি।
আর মীরা।
সেই পুরনো আমলে যে রং টং কাজ রিপেয়ার সেটাই হয়েছে, নতুন করে কাজ হয়নি। আমরা শুনলাম বিশেষ সূত্রে যে ওই টাকা উঠে গেছে, প্রায় পঁচিশ লক্ষ টাকা
আপনারা তো রীতিমতো জেলা শাসককে অভিযোগ করেছেন,
করেছে।
তো এখন কি প্রতিকার চাইছেন আপনারা?
আমরা চাইছি তদন্ত করে তাদেরকে শাস্তি দেওয়া হোক। যে ঠিকাদার সংস্থা এরকম সরকারি টাকা তছরূপ করেছে, টাকা না ই করে, তার সঙ্গে যারা যারা যুক্ত, সে ঠিকাদারই হোক, সে ইঞ্জিনিয়ারই হোক, সে বিডিও সাহেব হোক, তাদের বিরুদ্ধে যাতে শাস্তি হয় সেই ব্যবস্থা চাইছি।
আপনাদের কাছে প্রমাণ কিছু রয়েছে যে এরকম হয়েছে?
প্রমাণ তো বিল উঠে গেছে, কাজ তো হয়নি, এটা বিডিও অফিসের কাজ, এটা তো গোবরডাঙ্গা বা কোনো এন্টিরিয়ার এটা কাজ হয়নি, এটা বিডিও অফিসের কাজ, তো সবাই তো দেখতে পাচ্ছে।
পঞ্চায়েত সমিতিরই কাজ,
পঞ্চায়েত সমিতির কাজ এবং বিডিও অফিসের কাজগুলো, কাজের স্থানটা আছে বিডিও অফিসের বিল্ডিং রিপেয়ার,
অথচ রিপেয়ার হয়নি, টাকা পেয়ে গেছে।
রিপেয়ার হয়নি, কাল রং হয়নি, কিচ্ছু হয়নি।
আছে তো কাগজটা দেখান না, আছে। আপনার নাম?
আমার নাম আসগার দেওয়ান।
আপনি কি?
এই দুজন ঠিকাদার হচ্ছে সিমরিন এন্টারপ্রাইজ আর হচ্ছে আজমিরা খাতুন, আরেকজন আছে, তিনজন আছে মীরা কনস্ট্রাকশন। এরা কিছু কাজ এরা কাজ না করেই বিল তুলে নিয়েছে। যেমন অফিস বিল্ডিং রিপেয়ার প্রায় তেইশ লাখ টাকার মতো ছিল, সেটা তুলে নিয়েছে। এবং দায়িত্বর সঙ্গে আমরা বলতে পারি যে এটা হয়েছে এটা। এবং এই কারণে আমরা প্রতিবাদ এই কারণে করছি যে আমরাও ঠিকাদার, কিন্তু এই ঠিকাদারের এই যে দুর্নীতি, এই দুর্নীতির ফলে আমরা কালিমা লিপ্ত হচ্ছি। কারণ এর সঙ্গে যারা যুক্ত, অনেক লোকে বলবে যে কন্ট্রাক্টররা চুরি করে পয়সা নিচ্ছে, নিচ্ছে, তাদের যে ফল, তার ফলটা আমাদের উপরেও পড়ছে। এর জন্য আমরা প্রতিবাদ করতে চাইছি যেন এর শাস্তি হয়। আর এর সঙ্গে যুক্ত হচ্ছে আমাদের প্রাক্তন বিডিও সঞ্জয় শিকদার। এই টোটাল দুর্নীতিটা তিনিই করেছেন এবং আমরা সকল কন্ট্রাক্টরকে একসঙ্গে হয়ে তার প্রতিবাদ করছি। হ্যাঁ, এবং এর সঙ্গে অনেক অনেক এছাড়া রাস্তা রিপেয়ার, তারপরে লিচপিট, এইসব অনেক টাকা দুর্নীতি করেছে। সেই সমস্ত কাজের আমরা এর দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি।